এই মুহূর্তে চলে এসছি আমরা আজকের আবহাওয়ার একদম লাইভ মানচিত্রে যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশই শক্তি বৃদ্ধি করছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা তো এই মুহূর্তে আমরা আমাদের সারা বিশ্বে দেখতে পাচ্ছি তিনটি ঘূর্ণিঝড় সক্রিয় রয়েছে যার মধ্যে সব থেকে ওপরে রয়েছে মন্থা তো চলে এলাম আমরা সেই মন্থা কোথায় রয়েছে তার অবস্থান কোথায় সেটাই দেখতে তো বর্তমানে যে তিনটি মডেল এখানে আমাদের সামনে রয়েছে সেই অনুযায়ী দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের ওপরে বর্তমান ঘূর্ণয়মান অবস্থায় রয়েছে এই ঘূর্ণিঝড় মন্থা ক্রমশই এই ঘূর্ণিঝড় আমাদের ভারতবর্ষের দিকে কিন্তু এগিয়ে আসছে কোথায় কখন কিভাবে আশ্রয় পড়তে পারে এই ঘূর্ণিঝড় যখন আশ্রয় পড়বে উপকূলবর্তী এলাকাগুলিতে তখন এর সর্বোচ্চ গতিবেগ কত থাকবে এর প্রভাব কোথায় কতটা পড়বে বাংলায় কেমন থাকবে আজও আগামী কয়েকদিনের আবহাওয়া কি কি থাকছে সতর্কতা সমস্ত কিছুই কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব এই আবহাওয়া মানচিত্রের মাধ্যমে আর এক করে দেখে নেব তো চলুন এবার শুরু করা যাক প্রধানত এই মুহূর্তে আমরা এই প্রতিবেদনে ঘূর্ণিঝড় মন্থা নিয়েই আলোচনা করব আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর নাগাদ এই ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরে অবস্থান করবে পন্ডিচেরি থেকে শুরু করে বিশাখাপত্তা নাম ভুবনেশ্বর পর্যন্ত এর প্রভাব সবথেকে বেশি দেখা যাচ্ছে আজ পরবর্তী সময়ে অর্থাৎ বিকালে বা সন্ধ্যার দিকে এটি কিন্তু ক্রমশই আরও উপকূলের দিকে ধেয়ে আসবে যার পর আগামীকাল কিন্তু এটির ল্যান্ডফল হওয়ার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আগামীকাল এই যে ভিজাইওয়াডা থেকে শুরু করে বিশাখাপত্তান পর্যন্ত এই যে যে সমস্ত এরিয়া এখানেই কোথাও আশ্রয় পড়তে পারে এই ঘূর্ণিঝড় মন্থা সবথেকে বেশি এই ঘূর্ণিঝড় আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে এই কাকিনাড়া এলাকায় দেখতে পাচ্ছি আমরা আগামীকাল মোটামুটি বিকাল চারটে থেকে শুরু করে আটটার মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় আশ্রয় পড়তে পারে যখন এই ঘূর্ণিঝড় এই ভিজাইবাডার নেল্লোর থেকে শুরু করে বিশাখাপত্তনম উপকূলের কাছে আশ্রে পড়বে তখন সমুদ্রে এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় সত্তর থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত অন্যদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে এই সময়ে সর্বোচ্চ ঝড়ের গতিবেগ থাকতে পারে ত্রিশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত কোথাও কোথাও এর সর্বোচ্চ গতিবেগ পৌঁছাতে পারে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত আজ কিন্তু এই যে উপকূলবর্তী জেলাগুলিতে ভারতবর্ষের এই নাগাপাত্তি নাম থেকে শুরু করে পন্ডিচেরি চেন্নাই নেল্লোর এদিকে ভিজাইওয়াডা বিশাখাপট্টনাম উড়িষ্যার ভুবনেশ্বর বা পশ্চিমবঙ্গের কলকাতা উপকূল সংলগ্ন এরিয়া সর্বত্রই কিন্তু আজ এই ঘূর্ণিঝড়ের ছেড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং দমকাছড় হওয়ার সম্ভাবনা রয়েছে সবথেকে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের পন্ডিচেরি থেকে শুরু করে ভুবনেশ্বর পর্যন্ত এই সমস্ত এলাকাগুলিতে দমকা হাওয়ার গতিবেগও বেশি থাকবে ঝড় বৃষ্টিও বেশি চলবে আমরা যে জিএফএস মডেল আছে সেই তথ্য অনুযায়ী দেখতে পাচ্ছি সমুদ্রে এর সর্বোচ্চ গতিবেগ থাকবে ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত আর উপকূলে এর গতিবেগ থাকবে আজ সারা দিনে সর্বোচ্চ কুড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত তবে আজ সন্ধ্যা নাগাদি কিন্তু এই জি মডেল দেখাচ্ছে যে উপকূলে আশ্রয় পড়তে পারে এই ঘূর্ণিঝড় আগে যে ইসিএম এফ মডেলে দেখাচ্ছিল আগামীকাল আশরে পড়তে পারে এখানে দেখাচ্ছে তার সম্পূর্ণ উল্টোটা এখানে দেখাচ্ছে যে আজ বিকালের মধ্যেই কিন্তু আশরে পড়তে পারে এই ঘূর্ণিঝড় কোথায় আস্তে পড়তে পারে চেন্নাই থেকে শুরু করে নেল্লোর এদিকে ভিজয়ওয়াড়া এদিকে বিশাখাপত্তনম এরই মধ্যবর্তী কোনো একটি এলাকায় এখানেও কিন্তু কাকিনাড়ার এবং নেল্লোরের মধ্যে আশরে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি তো এই তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আজ রাত সাতটা থেকে শুরু করে দশটার মধ্যে এই ঘূর্ণিঝড় আসে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি অন্যদিকে আইসিওএন এন বলে যে মডেলটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি আজ দুপুর নাগাদ এই ঘূর্ণিঝড় সমুদ্রে সর্বোচ্চ গতিবেগে থাকবে নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত এই যে কোথাও কোথাও আশি থেকে পঁচানব্বই কোথাও কোথাও সর্বোচ্চ একশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে সমুদ্রে অন্যদিকে সেই সময় এই পন্ডিচেরি থেকে শুরু করে চেন্নাই এই সমস্ত এলাকাগুলিতেও ঝড়ো হাওয়া বইতে পারে কোথাও কোথাও সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিতে এই ঝড়ো বাতাস বয়ে যাবে ভুবনেশ্বরও থাকবে ঝড়ো হাওয়া বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আজ বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে এই ঘূর্ণিঝড় কিন্তু আরও কিছুটা এগিয়ে আসবে চেন্নাই থেকে শুরু করে নেল্লোর এবং বিশাখাপত্তনমের দিকে যখন এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় এই ষাট থেকে শুরু করে আশি কিলোমিটার পর্যন্ত আর উপকূলে তখন এর গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত যার পর দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি রাত দশটার দিকে এই ঘূর্ণিঝড় কিন্তু আরও উপকূলের কাছে এসে আশ্রয় পড়বে তখনও প্রায় একই রকম এর গতিবেগ থাকবে এরপর আগামীকালও কিন্তু এর প্রভাব দেখা যাচ্ছে এই আইসি মডেল অনুযায়ী আগামীকাল কিন্তু এটি আশ্রয় পড়বে সকাল নটা থেকে শুরু করে দুপুর একটার মধ্যে এই ভিশাখাপত্তনম থেকে শুরু করে নেল্লোরের মধ্যে কোনো একটি জায়গায় যখন এর সমুদ্রে সর্বাধিক গতি থাকতে পারে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত আর উপকূলের সর্বোচ্চ গতিবেগ থাকবে ষাট কিলোমিটার পর্যন্ত মঙ্গলবারের পর বুধবার আমরা দেখতে পাচ্ছি এর কিছুটা প্রভাব থেকেই যাবে সমুদ্রে এবং উপকূলবর্তী এরিয়াগুলিতেও এর জেরে বিক্ষিপ্ত বৃষ্টি আর দঙ্কাঝড়ো হওয়া বইবে বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি আর সমুদ্রে মৎস্যজীবীদের উদ্দেশ্যে যে সতর্কতা জারি করা হয়েছে সেটা জারি থাকবে আজ থেকে শুরু করে আগামী বুধবার বিকাল পর্যন্ত বুধবারের পরে যে বৃহস্পতিবার থেকে কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে শুক্রবার থেকে অনেকটাই দুর্যোগমুক্ত আবহাওয়া থাকবে সমগ্র উপকূল এবং সাগরে ইসিএমডাব্লিউএফ অনুযায়ী যে আমরা তথ্যচিত্র দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজ সারাদিনই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এই সাগর এবং উপকূলবর্তী এলাকাগুলিতে আর তারপর আগামী কাল এর প্রভাব সবথেকে বেশি পড়বে পন্ডিচেরি থেকে শুরু করে চেন্নাই নেল্লোর ভিজাইওয়াড়া বিশাখাপত্তনম এই জগদ্দলপুর ভুবনেশ্বর রায়পুর এদিকটায় আর এর জেরে কিন্তু দমকা দমকাঝড়ো হাওয়া বইবে এই সুন্দরবন বালাসোর এদিকে খড়গপুর কালাপাড়া মহেশখালী টেকনাফ সর্বত্রই কিন্তু হালকা দমকা হাওয়া বইতে পারে এটা আমরা বর্তমান চিত্র দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরে এখানে আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি এই যে ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে নাম থেকে শুরু করে আমলাপুরাম কাকিনাড়া দিকটায় এখানে কিন্তু উপকূলে কিন্তু ঝড়ের গতিবেগ সর্বোচ্চ থাকতে পারে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত কোথাও কোথাও এটা আবার আশি কিলোমিটারেও পৌঁছাতে পারে তো ইতিমধ্যেই সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে এই উপকূলবর্তীবাসীদের জন্য আর যারা পর্যটকরা রয়েছেন তারাও কিন্তু সাবধানে থাকবেন আর এই শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার জেরে বৃষ্টির রয়েছে মেঘলা আকাশের সম্ভাবনাও রয়েছে মেঘলা আকাশ থাকবে ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকায় শুধুমাত্র পাটনা পূর্ণিয়া ধানবাদ একটু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে অন্যদিকে ডিব্রুগড় এখানে রয়েছে কিছুটা পরিষ্কার আকাশ এবারে কিন্তু প্রায় সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি ঘন মেঘে ঢেকে রয়েছে ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকা মোটামুটি আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত এমনই মেঘযুক্ত আবহাওয়া থাকবে সমগ্র ভারতবর্ষে বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আগামী বুধবার থেকে শুরু করে একত্রিশ তারিখ শুক্রবার পর্যন্ত এই মেঘের ঘনঘটা একটু বেশিই দেখা যাবে এবার বিস্তারিত আলোচনা করব বৃষ্টি নিয়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে ভারতবর্ষের একাধিক প্রান্তেই ফের একবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এই নতুন দুইটি ঘূর্ণাপত্তে জেরে একদিকে যেমন এই গোয়ালিয়ার থেকে শুরু করে আমেদাবাদ যোধপুর মুম্বাই তারপর এদিকে গোয়া এদিকে কোভালাম তৃণভেলি সব দিকে যেমন বৃষ্টি চলছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে অন্যদিকে এই যে ভারতবর্ষের দক্ষিণ পূর্ব দিকের চেন্নাই থেকে শুরু করে পন্ডিচেরি নেললোর ভিজাইওয়া বিশাখাপট্টনম জবদ্দলপুর ভুবনেশ্বর কুমার রৌরকেলা এদিকেও রয়েছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তবে এই উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দমকাঝড়ো হওয়ার সঙ্গে ভারী বর্ষণও দেখা যেতে পারে কোথাও কোথাও তিন ঘন্টায় সর্বোচ্চ এক দশমিক আট থেকে শুরু করে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে কোথাও কোথাও সর্বোচ্চ আবার সাত দশমিক এক মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলবে দিনের বিভিন্ন সময় কিন্তু এই বৃষ্টিপাত চলবে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে রাত আটটা থেকে শুরু করে এগারোটার মধ্যে দশ থেকে এগারো মিলিমিটার পর্যন্ত প্রতি তিন ঘন্টায় বৃষ্টিপাত চলতে পারে এই চেন্নাই থেকে শুরু করে নেল্লোর এবং ভিজাইওয়াডার দিকে ভিশাখাপত্তনমেও চলবে এই বৃষ্টি তবে এই সময় কিন্তু আমাদের বাংলায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা বা এই ঝড়ো হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না আজ সারাদিনে মোটামুটি বিপদমুক্ত আবহাওয়া থাকবে সমগ্র বাংলাতেই আগামীকাল সকাল পর্যন্ত আমরা কিন্তু দুই বাংলাতেই তেমন কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পাচ্ছি না তবে সেই সময়ও উপকূলবর্তী এলাকা নেল্লোর চেন্নাই ভিজাইপাডা এইসব জায়গায় বৃষ্টি চলবে মঙ্গলবার বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইদিকেই পূর্ব দক্ষিণ ভারতের সঙ্গে ভুবনেশ্বর ধানবাদ এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা তারপর খড়গপুর জামশেদপুর বালাসোর হলদিবাড়ি সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে সহ বৃষ্টি চলবে আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যেই কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে প্রতি সর্বোচ্চ শূন্য দশমিক চার মিলিমিটার থেকে পাঁচ মিলিমিটার কোথাও কোথাও সাত মিলিমিটার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের এই পুরুলিয়া মুড়ি এদিকেও কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রামে উড়িষ্যাতেও চলবে বৃষ্টি আগামীকাল রাতের দিকে এই বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে দক্ষিণ বাংলায় তারপর আমরা দেখতে পাচ্ছি বুধবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বিশেষ করে বুধবার দুপুর বারোটার পর থেকে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতেই এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দুপুর থেকে বিকালের মধ্যে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর কালাই ময়মনসিংহ ঢাকা খুলনা রাজশাহী মেহেরপুর এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গের মালদা এই সমস্ত এলাকাগুলিতে বুধবার বৃষ্টি চলার পর বৃহস্পতিবারও ফের একবার আমরা বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক প্রান্তে বৃহস্পতিবারের পর শুক্রবারও ফের আমরা দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে কিছুটা বৃষ্টির পরিমাণ কম হলেও উত্তরের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী শনিবার পর্যন্ত এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া আর বৃষ্টিমুখর আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে গুয়াহাটি আলিপুরদুয়ার দার্জিলিং শিলিগুড়ি তেজপুর আসাম ডিব্রুগড় সবদিকেই কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজওয়াল এদিকেও চলবে বিক্ষিপ্ত বৃষ্টি মঙ্গলবার বিকালের পর থেকে দুই বাংলাতে এই বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে আর বর্তমানে এই ঘূর্ণিঝড় মন্থার যা গতিপথ তাতে করে কিন্তু আমরা দেখতে পেলাম দক্ষিণ ভারত থেকে শুরু করে পূর্ব ভারতের ভুবনেশ্বর পর্যন্ত কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে তবে দুই বাংলাতে তেমন কোনো কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই এই ঘূর্ণিঝড়ের পরোক্ষর প্রভাবে দু একটি এলাকায় ভারী বৃষ্টিপাত চলতে পারে আর বেশিরভাগ এলাকাগুলিতেই চলবে বিক্ষিপ্ত বর্ষণ বজ্রবিদ্যুৎসহ বর্ষণ চলবে আর বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকাঝড়ো হওয়াও বইতে পারে কিন্তু তবুও সতর্কতা জারি করা হয়েছে উপকূলবর্তীবাসীদের জন্য যারা সমুদ্র উপকূলবর্তী এলাকায় বসবাস করেন যতটা সম্ভব সাবধান থাকবেন আর বিশেষ করে মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কতা জারি থাকবে আগামী উনত্রিশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত উইন্ডির পর আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে আইএমডি থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে আমাদের পশ্চিমবাংলার জন্য পশ্চিমবাংলার জন্য আজ এই সোমবার সাতাশে অক্টোবর কোথাও কোনো সতর্কতা নেই সর্বত্রই রয়েছে সবুজ সংকেত বৃষ্টির বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে এই উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু তার চেয়ে কোথাও কোনো দুর্যোগের সম্ভাবনা নেই তাই সর্বত্রই রয়েছে সবুজ সংকেত আঠাশে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতে এই সবুজ সংকেত জারি করা হয়েছে তবে কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়ার চেয়ে হলুদ সতর্কতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে হাওড়া পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকাঝড়ো হাওয়া বইতে পারে তাই এখানে থাকবে হলুদ সতর্কতা এদিকে পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকাঝড়ো হাওয়া বইতে পারে তাই এখানেও থাকবে হলুদ সতর্কতা এদিকে হাওড়া এখানেও দেখতে পাচ্ছি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তর চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকাঝড়ো হাওয়ার সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে অতিভারী বৃষ্টির সম্ভাবনা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ চলবে এই বৃষ্টির সঙ্গে ঝড় হওয়ার দাপটও দেখা যাবে তাই এখানেও থাকছে হলুদ সতর্কতা